কিছু না কিছু জানাইতো কিংবা বলতো, এরকম কোনো কিছু পাইনি।
এই যে একটা ঘটনা টাঙ্গাইলে দেখলাম, এই যে মা শিশুকে বিক্রি করে দিয়ে মোবাইল কিনলো, নুপুর কিনলো, এই বিষয়টা
হুম।
এটা আমি আমি কালকেও দেখছি, এটা আমি কালকেও মোবাইলে ফেসবুকে দেখছি।
কেমনে দেখেন? হ্যাঁ। হুম।
ঠিক আছে, এখন তো ভাই বলতে পারি না, সব মা তো আর এক না। যেমন আমরা আমার বাচ্চা করে একটা চটকা না মারলে পরবর্তীতে চিন্তা করি ওই জায়গাটা দশ বার হাতে যে কি লেগে মারলাম, জিদ্দের মাথায় মারলাম, তখন একশো বার কষ্ট লাগে।
হ্যাঁ।
খুব খারাপ লাগে। আমাদের ক্লাসে খুব ও দুষ্টুমিও করতো, খুব খুব সুন্দর করে হাসি দিয়ে কথা বলতো। আমরা ম্যাডামরা আসলে আজকে সকালে যখন স্কুলে আসলাম, আসার পর এই খবরটা নিয়ে আমরা যখন কথা বললাম, আমাদের চোখের পানি আমরা ধরে রাখতে পারিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি। টঙ্গীর ঘটনা কি আপনারা ভুলে গেছেন? টঙ্গীর ঘটনা নিয়ে কিন্তু এক একজনে কিন্তু এক এক রকম কথা বলতেছে। কেউ বলতেছে সেই মহিলাটা নাকি মেন্টাল ছিল। আসলে কি সেই মহিলাটা কি পাগল না পাগল না? আজকের এই ভিডিওটা দেখে আপনারা অবাক হবেন। আমি মনে করি সেই মহিলাটা পাগল হতেই পারে না। কেননা আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, সেটা হচ্ছে কোনো পাগলেও কিন্তু চায় না নিজের সন্তানকে কষ্ট দিতে। যে পাগল তার সেও কিন্তু চা নিজের সন্তানকে ভালোভাবে রাখার জন্যে, কিন্তু সে পাগল হয়ে তার সন্তানগুলাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটা আমি বিশ্বাস করি না সে যে মেন্টাল। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। হতে পারে সেই মহিলাটা হয়তো কোনো একটা ছেলের সাথে প্রেম করেছে, পরকীয়ায় লিপ্ত ছিল, বা কোনো একটা কিছু হতে পারে আমি মনে করি। এটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আমি যে কথাগুলো বলেছি আসলে কথাগুলো কি যুক্তিসঙ্গত কিনা এবং কথাগুলো কি আসলে আদৌ কি সত্যি হতে পারে কিনা। এমনটাই আমার মনে হয় হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখাচ্ছি। ভিডিও কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শোনার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা দেখে আসি।
বলছি আসলে বাচ্চা দুইটা এখানে খেলাধুলা করতো। এটা শাহপুর টেইলার্সের দোকান, ওই বাড়ির পাশেই। আহ নিশ্চয়ই আপা বাচ্চা দুইটার কথা মনে পড়ছে আপনার।
অবশ্যই, কারণ বাচ্চাদের আমার সামনে দিয়ে খেলাধুলা করছে, যাইতো আইতো, একজন মাদ্রাসায় পড়তো আরেকজন স্কুলে পড়তো, কিন্তু এর মধ্যে ঘটনা হইবো আমরা কোনোদিন কল্পনা করি নাই।
আপনার আচ্ছা আচ্ছা, এটা ভাবে না।
হুম, ভাবিনি।
যেমন আফিয়ার মতো একটা ঘটনা ঘটছে।
আসিয়ার ঘটনার সাথে এটার ঘটনা তফাৎ আছে, কারণ মার মানসিক সমস্যা আছে।
অনেক।
আরো কয়েকবার বলে এরকম করতে চাইছিল কিন্তু করতে পারে নাই, কিন্তু এখন যে করে ফেলাইবো এটা উনিও কল্পনা করতে পারে না, কারণ ওনার একটা মানসিক সমস্যা আছে।
কিন্তু মানসিক প্রবলেম এটা, মানে আপনাদের সাথে খারাপ আচরণ করতো
হুম, মানসিক সমস্যা। না, আমাদের সাথে কখনো খারাপ আচরণ করে নাই, আমাদের সাথে কখনো না।
দেখেন।
ফ্ল্যাট বাসায় থাকতো, ফ্ল্যাটের ভিতরে থাকতো। এই ফ্ল্যাট আসছে তিন মাস হয়েছে, আগে থাকতো আর বাসুরের বাসায়, বাসুরের বাসায় হয়তো একটু রাগারাগি হয়েছে, ওখান থেকে এসে পড়ছে, আমরা তাও সঠিক জানি না।
আপনার এখানে কাপড় চোপড় বানাইতো?
হ্যাঁ। না, আমার এখানে উনি এখনো আসে নাই।
আচ্ছা না,
না, কিন্তু আমার ছেলের, আমার দোকান দিছি, আমার ছেলে মেয়ে যাতায়াত করতো, বাসায় যেত, এমনি আমার পোলাপানের লগে কথাবার্তা, খেলাধুলা, ছোট বাচ্চা না, খেলাধুলা করতো। কারণ আমার তো একটা ছেলে একটা মেয়ে আছে।
আপনারও আমারও একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আমি এই নিউজ দেখে মানে অবাক হয়ে গেছি আসলে, যে
আসলে এটা কেউ কল্পনা করে না যে এরকম কিছু হইবো। আমরাও শুনছি মানুষের কাছে, কিন্তু আমাদের সাহস হয় না যাওয়ার, মানে আমার সাহস হয় না যে আমি যাইয়া দেখবো। আমি মোবাইলে দেখছি, এটা কল্পনার বাহিরে।
মেনে নেওয়ার মতো না আসলে।
না, মার একটু মানসিক সমস্যাই আছে।
এমনিতে আগে চিকিৎসা টিকিৎসা করতেন, জানতেন?
হ্যাঁ, আগে বহুত চিকিৎসা করছে শুনছি, বহুত টাকার ওষুধ খাওয়াইছে, চিকিৎসা করাইছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, কবিরাজের কাছে, ডাক্তারের চিকিৎসা সব দিক দিয়ে করাইতেছে। আরো শুনছি কয়েকবার বলে বাচ্চারা মারতে গেছে, কিন্তু পারে নাই। কিন্তু এবার যে হইয়া গেছে বলার বাহিরে, কিভাবে যে হইলো বলতে পারি না এটা আমরা।
না, আপনারা তো দূরে ছিলেন,
আমরা শুই না, তারপরে আমরা আসছিলাম। কারণ মোবাইলে দেখছি, সাহস হয় নাই যে একটু কাছে গিয়ে দেখি।
কাছ থেকে দেখছেন,
না, কাছে গিয়ে দেখতে পারি না, কারণ রক্ত টক্ত দেখলে তো এমনি মহিলা মানুষ স্বাভাবিক সহ্য করতে পারি না।
স্বাভাবিক।
যাইনি, মোবাইলে দেখেই তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
খুব দুঃখজনক। বাচ্চাদের নাম মনে আছে আপনার?
দুঃখজনক না। বাচ্চাদের নাম মনে নেই, বাচ্চাদের নাম মনে নেই।
মনে নেই। ওই ওই মহিলার নাম মনে আছে
না, ওই মহিলার নাম মনে নেই।
বা ওনার হাজবেন্ডের নাম?
না, হাজবেন্ডের নাম জানি কি বলছিল, ওনার হাজবেন্ডের নাম মনে নেই। এগুলা তো মনে রাখেন। আসছি এখানে তিন মাস, তেমন কথাবার্তি
আচ্ছা, না বলছি আপনার দোকানের সাথেই তো বিল্ডিংটা, এই জন্য বললাম আর কি।
আসছে এখানে তিন মাস, তেমন কথাবার্তা নেই, কিন্তু শিশু বাচ্চা খেলাধুলা করে যাওয়া করে দেখতাম, মাদ্রাসায় যেত, মেয়ে স্কুলে যেত, এটাই দেখতাম, তেমন কোনো কথাবার্তা হয় নাই। একজন থাকলে আসলে কথাবার্তা হয় আস্তে আস্তে, কিন্তু এরকম সমস্যা না হাজবেন্ডের মুখে শুনছি, তাছাড়া বলতে পারি না।
এটা কি আগে শুনতেন না মারা যাওয়ার পরে বাচ্চা দুইটা?
মারা যাওয়ার পরে শুনছি, বাচ্চা যখন মারছে তারপর ওনার হাজবেন্ডের মুখে শুনছি, তার আগে আমরা শুনিনি।
ওনার হাজবেন্ড, ওনার হাজবেন্ড কি বল ওনার হাজবেন্ড?
ওনার হাজবেন্ড বলছে ওনার বউর মানসিক সমস্যা আছে, ওর কি কিছু আছে, এটাই বলছে। মানে হাজবেন্ড বউর সাপোর্টটা নেয়, মানে হাজবেন্ড তো জানে ওনার বউটা কিরকম, আরেকটা কিরকম।
এটা তো একটু রাগি বেশি বা অন্যরকম।
না, রাগি টাগির কথা বলা নাই, কিন্তু মানসিক সমস্যা শুনছি। মেয়ে যখন দুইটা হয়েছে তখন উনি সুস্থ ছিল, কিন্তু ছেলেটা হওয়ার পরে উনি একটু অন্য স্বাভাবিকের মতন হয়ে গেছে। ছেলেটা পেটে আসার পরে কিংবা ছেলেটা হওয়ার পরে এরকম বলে হয়ে গেছে। এটা তো আর আমরা নিজেরা জানি না, অনেকের মুখে শুনছি।
এটা অনেকে
শিওর কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা এটা আমরা কিছুই বলতে পারবো না। আর ওদিনকার তো এইসব কাহিনী শুনি না, আমি দোকানে আসার সাহস হয় নাই। ছবি দেখা যে লোকজন দোকান খোলার সময় পাই না, মানে রাস্তাঘাট পুরো ভইরা গেছে, এত লোকজন হয়েছে।
অনেকে ইয়া তিনি বলছিলেন যে তিনি ইয়া খাসি জবাই দিচ্ছেন বা মাছ জবাই দিচ্ছেন,
মাছ জব দিছে, হ্যাঁ উনি বলছে কথা যে আমি একটা খাসি আর একটা মাছ জব দিছি,
আল্লাহ,
বাচ্চা মনে করেনি না।
ঠিক আছে, বাচ্চা মনে করে নাই।
তিনি যখন হুঁশ ফিরে আসলো তখন কি বললেন?
তখন তো উনি কান্নাকাটি শুরু করছে, তখন ওনার কান্নাকাটা দেখা একজন মা তখন তো উনি তো মানে কি বলবো, ওনার তো ভাষাই নেই গা, উনি তো পাগল হয়ে গেছে গা, যেটা কিভাবে সম্ভব, কিভাবে কি করলো।
আপনি কি মনে করেন একজন মা হয়ে এটা কিভাবে করতে পারে?
আমার যতটুকু সম্ভব যদি কোনো সেন্স ঠিক থাকে কোনো মা পারবো না এই কাজ করতে, আর যদি সেন্সের সমস্যা থাকে তাহলে এটা কোনো ব্যাপারই না।
তার কি জিনের কোনো আচর আচরণ আছে?
এখন অনেকেই বলে মানসিক সমস্যা আছে, জিনের আসর আছে, এখন সত্য মিথ্যা উপরালা বলতে পারবো, ওনার গার্জিয়ানরা বলতে পারবো, আমরা বলতে পারবো না।
আচ্ছা, অনেকে বলতেছে, অন্য নিউজে দেখলাম যে পরকীয়ায় আসক্ত হয়ে।
না, এরকম কোনো তথ্য আমরা পাইনি, এটা সত্যি এরকম কোনো তথ্য পাইনি। পরকীয়া যদি থাকতো, লিপ্ত থাকতো, অবশ্যই হাজবেন্ড কিছু না কিছু জানাইতো কিংবা বলতো, এরকম কোনো কিছু পাইনি।
যা একটা ঘটনা টাঙ্গাইলে দেখলাম, এই যে মা শিশুকে বিক্রি করে দিয়ে মোবাইল কিনলো, নুপুর কিনলো, এই বিষয়টা
হুম।
এটা আমি আমি কালকেও দেখছি, এটা আমি কালকেও মোবাইলে ফেসবুকে দেখছি।
কেমনে দেখেন? হ্যাঁ। হুম।
ঠিক আছে, এখন তো ভাই বলতে পারি না, সব মা তো আর এক না। যেমন আমরা আমাকে বাচ্চা করে একটা চটা না মারলে পরবর্তীতে চিন্তা করি ওই জায়গাটা দশ বার হাতে যে কি লেগে মারলাম, জিদ্দের মাথায় মারলাম, তখন একশো বার কষ্ট লাগে নিজের কাছে যে কি লেগে মারলাম।
হ্যাঁ,
তো আমাদের সেন্সটা তো ঠিক আছে, তার জন্য আমরা তো এরকম কাজ করতে পারি না। আর যদি আমাদের সেন্স ঠিক না থাকতো, মানসিক সমস্যা থাকতো, ওরকম কিছু থাকতো, তাহলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে ভাই। এটা কিন্তু ফ্যামিলির যাচাই করা ঠিক আছে, আর ফ্যামিলির দায়িত্ব ছিল যে সেফ মতন রাখি, কারণ এই কাজ তো আর কয়েকবার হইতে চাইছিল। ঠিক আছে, এখানে ওনার দোষ আছে, ফ্যামিলিরও দোষ আছে।
হাজবেন্ডের দরকার ছিল সতর্ক থাকা।
হ্যাঁ, সতর্ক থাকার, মানে মানুষের কথা যতটুকু বুঝলাম যে হাজব্যান্ড গার্জিয়ান সতর্ক থাকতো তাহলে হয়তো এই কাজটা হইতো না। এটা একটা দুর্ঘটনা,
বাঘও হিংস্র হিংস্র বাঘও কিন্তু তার সন্তানকে মারে না, কিন্তু মানুষ হিসাবে এভাবে কিভাবে মা হিসাবে মা হয়ে এই দুটি সন্তানকে মারলো, আপনারা কি মনে করেন?
মারে না। হ্যাঁ, যে ওনার মাথায় প্রবলেম, মানসিক সমস্যা ছিল।
কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে একজন মা হিসেবে?
কি আর বলবো দেশবাসীর, আমরাও চাই মা হিসাবে যে এরকম কাজ আর কোনো সময় জানি না হয়। আমাদেরও একটা সন্তান আছে, মায়া আছে, দশ মাস দশ দিন পেটে ধরছি, আমরা চাই না যে আমাদের সন্তানটা আমরা এরকম করি। তাই সব বাপ মারই গার্জিয়ানের উদ্দেশ্য যে ওরা বাচ্চা সন্তান সেফ মতন রাখুক, যদি একটু সমস্যা থাকে এটা চিকিৎসা করাক, ফ্যামিলির একটু সতর্ক থাকুক, আমরা একটু সতর্ক থাকি।
ওই ওই মহিলার সাথে কখনো দেখা হয়েছিল এর আগে?
হ্যাঁ, মহিলার সাথে তো দেখা হয়েছে, কিন্তু তেমন কোনো কথাবার্তা আমাদের হয়নি, কারণ হ্যাঁ তো এখানে আসে তিন মাস হয়।
হয় না। কোনো আচরণ দেখছেন যে উল্টাপাল্টা বলে বা পাগলামি রাস্তাঘাটে?
না, স্বাভাবিকই দেখছি, না না এরকম কিছুই দেখিনি, হ্যাঁ স্বাভাবিক দেখছি, এরকম কিছু দেখিনি
তাই। আচ্ছা আচ্ছা, হাজবেন্ডের কি অন্য কোনো জায়গায় সম্পর্ক আছে এমন কিছু জানেন?
ভাই। এটা তো সঠিক আমরা বলতে পারবো না,
মানে আপনি তো পাশে শুনছেন কিনা এই ধরনের ঘটনা, গুঞ্জন?
না আমরা এই ধরনের কোনো শুনি নাই গা। তেমন আমাদের সাথে তেমন কোনো পরিচয়ও নাই গা। ওনারা আসছে তিন মাস, ফ্ল্যাট বাসার ভিতর থাকে, দরকার হইলে নামে, প্রয়োজন হইলে নামে, তাছাড়া না। ওনারা ওনার মতন, আমরা আমাদের মতন।
এটা নাকি ওনাদের নিজের ফ্ল্যাট?
না, ওনার এখানে ভাড়া থাকে। হুম, ভাড়া থাকে।
হাজবেন্ড এবং ওয়াইফের ঝগড়া হয়েছে এমন কোনো ঘটনা জানেন?
হাজবেন্ড আর ওয়াইফের ঝগড়া হইতেই পারে স্বাভাবিক। আর যতটুকু মানুষের কাছে শুনছি আমরা জানি না, যে ওদিনকে বলে হাজবেন্ড ওয়াইফের বলে ঝগড়া ছিল, হয়েছিল বলে ওই দিনকে বলে।
ওই দিন, এই ঘটনার আগে
হ্যাঁ, আমরা সঠিক জানি না, এক একজনের মুখে এক একজনের তথ্য, মানে কে সত্য কে মিথ্যা জানি না, একমাত্র সত্য মিথ্যা যাচাই করতে পারবো ফ্যামিলির লোকে।
তার আশপাশে যারা আছে।
হ্যাঁ, ওনারা বলতে পারবো, আমরা বলতে পারতাম না সত্য মিথ্যার কথা।
আচ্ছা, ওকে, thank you আপা, অসংখ্য ধন্যবাদ আপনার সাথে, আপনাকে ধন্যবাদ। আপা একটু এলাকার ঠিকানাটা একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে আপনার জামাই বাজার রূপবানের মার্কেট, টঙ্গী মধুমিতা জামাই বাজার রূপবানের মার্কেট।
টঙ্গী, গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর পড়ছে।
জি, thank you আপা।
হুম।
সুন্দর করে হাসি দিত, ওকে আমরা বকাঝকাও করতে পারতাম না। তো সুন্দর একটা ফুটফুটে বাচ্চা এত দ্রুত চলে যাবে দুনিয়া থেকে, এটা আমরা মেনে নিতে পারছি না। আমি আসলে তিন বাচ্চার মা, কিন্তু তারপর আমি একটা কথা বলি শিক্ষিকা হিসেবে, আমি প্রত্যেকটা মাকে বলতে চাই, যদি আপনি আপনার বাচ্চাকে সুন্দরভাবে পরিচর্যা না করতে পারেন, একটা বাচ্চা সে দুনিয়াতে আসার পর তাকে কিভাবে আপনি লালন পালন করবেন, আপনি মা হিসাবে সেটা আগে চিন্তা করবেন। আমরা সবসময় ছোট থেকে শুনে এসেছি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি ভবিষ্যতে কি করবেন, আপনার যদি কোনো অন্য পরিকল্পনা থাকে তাহলে আপনি বাচ্চা জন্ম দিয়েন না।
যেহেতু মালিয়া ক্লাস প্লে শ্রেণীর শিক্ষার্থী, কারণ এককভাবে আসলে একটা প্লের স্টুডেন্ট এককভাবে কিন্তু স্কুলে আসতে পারে না, অবশ্যই তাকে আনা নেওয়ার জন্য কেউ না কেউ সহায়তা করে। সেই সহায়তা হিসেবে তার মা এবং বাবা প্রতিষ্ঠানে দিয়ে যেতেন, আবার নিয়ে যেতেন। তার মা যখন প্রতিষ্ঠানে আসতেন বাচ্চাকে নিয়ে, তখন তাকে আমরা স্বাভাবিকভাবে দেখেছি, তাকে আমরা কখনোই অন্য অসৌজন্য আচরণ, খারাপ আচরণ করতে আমরা দেখিনি। এবং তার বাবা যখন আসতেন তিনিও তার ওয়াইফ সম্পর্কে ভালোই বলতেন, তাদের ভিতরে কখনোই কোনো খারাপ কোনো ইয়ে আছে এটা আমরা জানতে পারিনি। স্বজ্ঞানে আমার এই শিক্ষার্থীকে, আমার এই সন্তানকে হত্যা করে থাকে, তাহলে আমি এর দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি এবং সর্বোচ্চ শাস্তি আমি প্রশাসনের কাছে তার সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি।
কোনো পরকিয়া নাই, বাতেন ভাই যায় হ্যাঁ স্বামী স্ত্রী কখনো ঝগড়াই লাগে নাই, আগে থেকে অসুস্থ। এ বাচ্চা দুইটা পালতো হ্যার বইনে, হ্যার বোন বেড়াইতে গেছিল। আমরা জানি যে সে ওষুধের উপরে চলে, এটা সবাই জানে, এটা শুধু আমি না, এটা অসুস্থ এটা সবাই জানে, হ্যার বিয়ের পর থেকে অসুস্থ।
শাস্তি চাই ওটা, বলে মা যাহাতে শাস্তি হয়, আর কোনো মা যাহাতে এরকম করে না।
একজন মায়ের ভুলের কারণে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুটি কোমলমতি শিশু। বাকরুদ্ধ করেছে সমস্ত বাংলাদেশকে এবং চাঞ্চল্য সৃষ্টি করেছে তার এলাকাতে। এখন আমি যে ক্লাসটিতে বসে আছি, ক্যামব্রিজ স্কুলের এই জায়গাটিতেই বসার কথা ছিল ওই ছোট্ট দুটি শিশুর। আজকে তারা নেই। তাদের সহপাঠীরা মন খারাপ করে বসে আছে। তারা তাদের আত্মার মাগফিরাতের জন্য মিলাদও পড়িয়েছে। আমরা চাই না কোনো সন্তানই এই দুনিয়া থেকে অকালে ঝরে যাক, তাও আবার আপন মায়ের হাতে। টঙ্গী গাজী।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমি কমেন্টে দেখতে চাই যে আসলে টঙ্গীর ঘটনাটা যে ঘটেছে এটা আসলে কি, সেই মহিলাটা কি মেন্টাল মানে পাগল, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।